Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to our new vlog. আজকেই অ্যাকচুয়ালি ভাইয়ের বানানো জগদ্ধাত্রী ঠাকুরটা ভিডিও করলাম, সেটা আজকেই শেয়ার করলাম, আজকেই পোস্ট করলাম। তো কিছুক্ষণ পর সেটা পোস্ট হলো, তারপর কিছুক্ষণ পর হঠাৎ বাবাকে ভাই ফোন করলো, ভাই বেরিয়েছিল, তো বাবাকে ভাই ফোন করে বললো যে একটা News Channel থেকে আসবে, ভাইয়ের ঠাকুরটা পুরো ওরা আর কি কভার করবে। তো সেই জন্য একটুখানি মা বললো যে ঠিকঠাক জামা কাপড় পরে বস। এই জামাটা বাইরে ছিল, ওই জন্য আমি এটাই পরে বসে রয়েছি আর কি। আমরা যদিও ক্যামেরার সামনে আসবো না, মানে আমরা এসে কি বলবো, ওর ঠাকুর তো ও বলবে সবকিছু ঠিকঠাক করে। আমি ভাবলাম যে একটা ভ্লগ করা যাক, কিরকম ভাবে কি শুট ফুট হচ্ছে। আর ডেফিনেটলি ভিডিওটা যখন পোস্ট করে দেবে আমি সেটা শেয়ার করে দেবো লিঙ্কটা, যাতে তোমরা দেখতে পাও। আর এভাবে আস্তে আস্তে করে যদি ওর হাতের কাজের প্রচার হতে থাকে তাহলে তো খুবই ভালো, কারণ যদি ওর পরিশ্রমের একটা ভ্যালুও পায় সেটা তো ডেফিনেটলি আমাদের সবার কাছেই খুব ভালো ব্যাপার। এখনো ওরা আসেনি, বলেছে চুঁচুড়া স্টেশনে নেমেছে, এখন দেখি কতক্ষণে আসুক। আমি তাড়াতাড়ি করে অ্যাকচুয়ালি খাবারটা খেয়ে নিলাম দুপুরের, এখন বাজে 2:30 মতো, দুপুর 2:30 বাজে এখন। তো কখন আসবে ওরা, কখন শুট হবে, কখন যাবে সেগুলো এখন অবধি জানি না। তো আপাতত আমি এখন একটুখানি ওয়েট করি, ওরা এলে তারপরে আবার দেখাচ্ছি।
এই যে আমার ভাই গেছে আর এসে গেছে ওরা, দেখি। আমরা প্রথমে জানতাম যে একটা News Channel থেকেই আসবে, কিন্তু তারপর দেখলাম যে তিনটে News Channel থেকে তিনজন রিপোর্টার এসেছিলেন। একটা হচ্ছে এই সময়, একটা হচ্ছে TV9 Bangla, আর একটা হচ্ছে কেবি বাংলা। তো ওরা এসে প্রথমে হচ্ছে ভাইয়ের সঙ্গে নর্মাল একটুখানি কথা বললো, ক্যামেরা ছাড়াই, এমনি নর্মাল ওকে জিজ্ঞেস করলো ঠাকুরটার ভাবনা কোথা থেকে বা কত বছর ধরে ও এরকম ঠাকুর বানাচ্ছে, কি দিয়ে বানিয়েছে। তারপর ভাইয়ের কিছু ছবি তুললো, কারণ ওদের নিজস্ব সাইটস রয়েছে যেখানে কিন্তু ভাইয়ের ছবি সহ ওরা লেখাটা আপলোড করেছে, সমস্তটা বলেছে যে ও কবে থেকে ঠাকুর বানায়, তারপরে ওর কি দিয়ে ঠাকুরটা বানানো হয়েছে, এই সমস্ত কিছু। তো সেই জন্য আর কি ওরা প্রথমে ছবি তুলে নিচ্ছিল, আর আমাদের সাথেও কথা বললো, জিজ্ঞেস করলো যে কত বছর ধরে এরকম কাজ করছে এবং কিসের থেকে ওর এটার প্রতি যে আকর্ষণটা সেটা তৈরি হলো কবে থেকে, বা এই যে এত ন্যাক সেটাতে আমরা সাপোর্ট করি কিনা। এগুলো নর্মালি ক্যামেরা ছাড়াই আমাদের এগুলো জিজ্ঞেস করছিল। আর ভাইয়ের এই যে দেখো এখানে হচ্ছে যে ছবি তুলছে। আসলে আমাদের ঘরে ভাইয়ের বানানো অনেক জিনিসই রাখা রয়েছে, ভাই বিভিন্ন সময় বিভিন্ন কিছু ছোট থেকেই বানায়, তো সেইগুলো ওরা ছবি তুলে নিয়ে গেল আর তারপরে ওকে কিছু কোয়েশ্চেন্স করলো। এই যে
করেছো এবারে?
এবারে করেছি হচ্ছে বাংলার শিল্পকলা মা জগদ্ধাত্রী। তো এবারে যে সাজের থিমটা পুরোটাই হচ্ছে বাংলার আর্ট ফর্মসের ওপরে, যেটা আমি করেছি থার্মোকল, পেপার, কার্ডবোর্ড এগুলোর ওপরে, এবং পুরোটা গামছাও আছে, তারপরে কিছু হচ্ছে লেস আছে, যেটা দিয়ে পুরোটা সাজটা এবং পুরো ঠাকুরের স্ট্রাকচারটা তৈরি হয়েছে। এবং এটার প্রতি ইন্টারেস্ট আমার ছোট থেকেই, কারণ পুজো করতে একদিকে ভালোবাসতাম এবং Jagadhatri pujo তো সচরাচর বাড়িতে হয় না, সেই জন্যই নিজে থেকে মূর্তি বানিয়ে পুজো করা।
মানে পুজো কে করবে?
পুজো আমি করবো এবং আমি মানে নিজের মতো করে ছোট থেকেই নিজের মতো করে একদম পুজো করতে ভালোবাসি, নিজের মতো করেই করি।
মানে
এই যে ভাবনাটা কেন, মানে এই
হ্যাঁ, কারণ মানে বাকি সব পুজো তো হতোই, কিন্তু Jagadhatri pujo কোথাও গিয়ে ঠাকুর এনে করা বা এইভাবে কিছু মানে বাড়িতে পারমিশন ছিল না, সেই জন্য নিজের থেকেই আমি বানিয়ে পুজো করতাম ছোট থেকে। ভালো লাগতো পুজো করাটা।
মাটির মূর্তি করোনি কেন?
মাটির মূর্তি করি না, কারণ মনে হয় কোথাও গিয়ে মাটির মূর্তিটা একটু বেশি টাফ আমার জন্য। সেই ক্ষেত্রে এটা একটা পরিবেশ বান্ধবও হয় এবং খুব ইজি হয় যে বানাতে এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। এটা আমি 2 সপ্তাহের মধ্যে পুরো সাজ নিয়ে বডি নিয়ে 2 সপ্তাহ লেগেছে কমপ্লিট করতে, এবং সেটা হয়তো মাটিতে আরো বেশি সময় লাগবে এবং এটা খুব ইজিতে আমি বানাতে পারি।
আর এই পুজো করতে করতে মন্ত্রের প্রয়োজন হয়, তুমি কিভাবে করবে?
আমার মনে হয় যে ভগবানের সাথে কানেক্ট করতে গেলে সবসময় মন্ত্র লাগে না, সেটা মনের থেকে যদি আমার ভক্তিটাই থাকে তাহলেই কিছু মানে কোনো জাঁকজমকের দরকার হয় না, নিজের মতন করেই পুজো করা যায়।
নিষ্ঠাটা দরকার।
নিষ্ঠাটা দরকার।
ঠিক আছে করো, ছেলের উৎসাহেতেই পুজোটা শুরু হয়েছে।
কত বছর ধরে করছেন
এটা মোটামুটি 3 বছর।
আপনি কিছু বলেন না?
না, আমি তো সাপোর্ট করি, অবশ্যই করুক, ওটা ভালো জিনিস।
হুম।
পড়াশোনা বজায় রেখে বাকিটা করুক।
কিভাবে শিখলো ওটা এগুলো?
ওটা নিজে নিজেই নিজের মন থেকেই ও তৈরি করেছে।
ও ছোট থেকেই পুজো করতেও খুব ভালোবাসে।
নিজের মন থেকেই করেছে।
আচ্ছা।
নিজে হ্যাঁ, পুজো করতে খুব ভালোবাসে, ঠাকুর দেবতার প্রতি খুবই
মানে পুজো করতে কি ভালোবাসে?
ওরা এই জাস্ট গেল, এ তো যা হাসছে, আর খালি কথায় কথায় এবং এবং এবং, ও প্রায় একটা লাইনে 14 বার এবং বলেছে, ঠিক আছে তো?
আমি
আমার মতোই, আমিও যেমন বারবার তো তো করে এবং এবং করছে।
হ্যাঁ, খুবই এক্সাইটেড, আমি তো ভাবিনি। তো যদি খবরটা বেরোয় সবার সাথে শেয়ার করো, সবাই একটু দেখো।
হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি ওরা তুলে নিয়ে গেল, মানে ওরা বললো কথা দিতে পারছি না যে বেরোবেই কিনা, কিন্তু ওরা তো তুলে নিয়ে গেল। এবার দেখা যাক যে কি হয়। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী, আর আমি ভাবলাম যে আজকে যে ভিডিওগুলো করব সেগুলোও এই ভ্লগেই রাখবো, কারণ ভাই আজকে ওর বানানো ঠাকুরটা পুজো করবে। লাস্ট 3 বছর ধরেই ও নিজে ঠাকুর বানায় এবং নবমীর দিন নিজের মতন করে পুজো করে। ওকে এটা জিজ্ঞেস করেছিল যে তুমি কোনো মন্ত্র ছাড়া এরকম ভাবে পুজো করো, তো তোমার কি মনে হয় না যে মন্ত্রটা দরকার? তো এটাই বলেছিল ও যে শুধুমাত্র ভক্তি ভরে যদি মাকে ডাকা হয় মা নিশ্চয়ই শুনবেন, ডেফিনেটলি সমস্ত কিছুরই একটা পাওয়ার আছে, মন্ত্রেরও নিশ্চয়ই পাওয়ার আছে, কিন্তু যদি আমরা সত্যিই ভক্তি ভরে মাকে ডাকি তাহলে আমার মনে হয় খুব বেশি আড়ম্বর বা এই যে সমস্ত জিনিসগুলো আমরা মনে করি যে খুব প্রয়োজন সেগুলো হয়তো দরকার লাগে না। তাই ও নিজের মতো করেই পুজো করে বাড়িতে যেরকম ভাবে পারে। আমি দেখাবো তোমাদের। তো আপাতত এখন নিচে যাই, ও চলে এসেছে, পুজোর সমস্ত যোগাযন্ত্র মোটামুটি হয়ে গেছে, পুজো জাস্ট শুরু হবে এখন। তো আমি নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কিরকম করে অ্যাকচুয়ালি পুজোটা করে।
ছোটবেলা থেকেই ওর আসলে ঠাকুরের পুজো, ঠাকুরের কাজ এগুলোর প্রতি খুব ন্যাক ছিল। তো বাড়িতে পুজো করার ইচ্ছাটা অনেক দিনই ছিল। এখন যখন ও ঠাকুর নিজেই বানায় তখন তো বাড়িতে নিজেই পুজো করে, আর আমাদেরও বেশ ভালো লাগে এটা দেখে। আর এই যে এই সময়তে সেই দিনকেই নিউজটা বেরিয়েছিল, এই সময় নয় শুধু সংবাদ প্রতিদিনেও বেরিয়েছিল, কিন্তু সংবাদ প্রতিদিন অবধি নিউজটা কি করে পৌঁছলো সেইটা আমরা ঠিক জানি না, বাট আমরা ভীষণই খুশি আর খুব সুন্দর করে লেখাগুলো লিখেছিল। তো ভ্লগটাকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then stay tuned and keep watching Mishtirious.